তুলেন, ব্যথাগুলো তুলবেন না। ব্যথা করতেছে?
ব্যথা করে, এই যে টান খাইতেছে।
আপনি একটানা হাঁটতে পারেন কতক্ষণ? কয় মিনিট?
মিনিট তো নাই।
এক মিনিটও পারেন না?
না, কষ্ট হয়। যেমন ওই রাস্তার ওই পার থেকে হেঁটে এখানে আসছি, আসছি এটা ঠিক আছে, কষ্ট হয়েছে।
হ্যাঁ, কষ্ট হয়েছে। মানে দাঁড়ানোর এক মিনিটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়।
হ্যাঁ, সাথে সাথে ব্যথা শুরু।
ডান পাটা অবশ অবশ লাগে না?
হ্যাঁ, অবশ্য এখন তো জিজি করতেছে, ব্যথা করতেছে।
জিজি করতেছে। ওকে, কতদিন এই সমস্যাটা হয়েছে?
বেশি সমস্যাটা হয়েছে, এদিকে এখন রাখবো।
হ্যাঁ, দেখতেছি আমি কতক্ষণ রাখতে পারেন, বলতে থাকেন।
আপনার সমস্যাটা বেশি হয়েছে ধরেন আজকে ছয় সাত মাস।
ছয় সাত মাস। এখন আচ্ছা, এটা তুলেন, এটা ভাঁজ করেন দেখি একটু, ভাঁজ করেন।
না।
লাগে না, আরাম লাগে।
না, আরাম।
তুলেন দেখি। টোটাল কয়দিন করছেন ফিজিওথেরাপি এখানে?
ঈদের আগে চার দিন, আর ঈদের পরে দুদিন পর থেকে আবার শুরু, ধরেন কদিন, সাত দিন, এগারো বারো দিন,
টোটাল হচ্ছে এগারো বারো দিন হয়েছে না?
এগারো দিন।
এখন কতটুকু ভালো মনে হয়?
এখন তো হাঁটতে পারি, আগে তো এই পায়ে ভর দিতে পারতাম না।
হুম,
আর যেদিন ঈদের আগে অসহ্য হয়ে আপনার এখানে আসছি, আপনি আমাকে পায়েটা উঠাতে বলছেন এবং ভিডিও করছিলেন, তখন এই উঠানোর পরে আর রাখতে পারি না।
উঠাতে পারেন না। হ্যাঁ,
আপনি জোর করেই কতক্ষণ রাখতেন, মানে এক সেকেন্ড দুই সেকেন্ড রাখছি যে খুব কষ্টে।
এখন তো আল্লাহর রহমতে অনেকটা কম। এখন আপনি কতক্ষণ হাঁটতে পারেন?
এখন আমি ধরেন মোটামুটি হাঁটতে পারি। যার ব্যথা আছে সে বুঝে যে কি যন্ত্রণাটা কি।
ব্যথা যন্ত্রণা কি?
আমি রাত্রে ঘুমাতে পারি না, ডানে কাজ হতে পারি না, বামে কাজ হতে পারি না।
এখন কি আমাদের দশ এগারো দিন আমাদের যে ফিজিওথেরাপি, তারপর আকুপাংচার করলাম আমরা, লেজার ট্রিটমেন্ট করলাম, এটা করার পর কি আপনি এখন কিছুটা কি নর্মাল মনে হয়?
নর্মাল বলতে ইয়েটা একটু হালকা হালকা, তবে এখন এখানে উঠালে এই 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 জায়গায় হালকা একটা টান আছে।
হালকা লাগে, একটু লাগে। আপনি নিজে বসতে পারেন না তো? নিজে বসতে পারেন?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, পারেন না? উঠেন, আবার বসেন।
গুড, অনেক ভালো।
এটার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনিও
এই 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 পায়ে তো আমি এই এক মিনিট
হ্যাঁ, এটা সোজা করেন। হুম,
দাঁড়িয়ে ব্রাশ করতে পারতাম না, দাঁড়িয়ে শেভ হতে পারতাম না, গোসল করতে পারতাম না।
এখন তো পারতেছেন। আপনার এই যে আমাদের CPRC করে আপনি কি মনে করেন যে আমাদের দেশে চিকিৎসা ভালো আছে?
এটা আসলে আমার মনে হয় আর কি যে থেরাপিটাই বোধ হয় পারফেক্ট।
আপনার এই এই যে কোমর ব্যথা নিয়ে চিকিৎসা করছেন যে বিভিন্ন ডাক্তারের যে বক্তব্যটা কি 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 বক্তব্য ছিল?
এটার জন্য তো বিভ্রান্ত হয়ে গেছিলাম। এখন কি আমি তো আপনাকে প্রথম দিন এসেই বললাম যে শেষ পর্যন্ত আমি গত আপনার কাছে আসার এক সপ্তাহ আগে আমি অলরেডি ঢাকা মহাখালীতে এপিডুরাল ইঞ্জেকশন দেওয়ার জন্য ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট দিছিলাম, কিন্তু উনি বিদেশ না কোথায়।